হে আবু হুরায়রা, আজকে আমি আপনার কাছ থেকে এমন একটা হাদিস শুনতে চাই, এমন একটা হাদিস জানতে চাই, যে হাদিসটা আপনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছেন, জেনেছেন এবং বুঝেছেন। আপনি কারো মাধ্যমে শুনেছেন এমন কোন হাদিস নয় যে হাদিসটা আপনি নিজেই শুনেছেন এবং বুঝেছেন। এমন একটি হাদিস আপনি আমাকে বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করার জন্য তিনি সর্বপ্রথম বলে, এই যে আমার যে কামরা, এই কামরার ভিতরে একদিন আমি এবং আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই ছিলাম, আর কেউ ছিল না। ওয়াল্লাহি, এমন একটি হাদিস আল্লাহ রাসূল আমাকে বলে গেছে, এই ঘরের ভিতরে আমি ব্যতীত আর রাসূল ব্যতীত আর কেউ ছিল না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ ফিরে আসলো। হুঁশ ফিরে আসার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলেন, এই যে আমার এই কামরা, আমি ছিলাম, রাসূল ছিল, আর কেউ ছিল না। এই কথা বলার পরে আবারও হুঁশ মানে জ্ঞান ফিরে ফেললেন। কিছুক্ষণ পরে যখন আবারও জ্ঞান ফিরে আসলো, একই কাহিনী এমন ভাবে চারবার এমনটা হলেন, বেহুশ হয়ে পড়লেন। বেহুশ হওয়ার পরে চতুর্থবারের বেলায় আসবাহি তানার রানের সাথে পায়ের সাথে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিলান দিয়ে বসাইলেন। বসার পরে বলে, আপনি এমন কি হাদিস বলেন যে হাদিস বলতে বলতে আপনি বারে বারে শুধু বেহুশ হয়ে পড়তেছেন, এমন কি হাদিস? তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহি, আল্লাহ রাসূল আমাকে এমন একটি হাদিস শুনাইছে যে হাদিস শোনার পরে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা তাআলা ইযা কানা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কিয়ামত হবে, কিয়ামতের দিন সংঘটিত হবে, কিয়ামত হবে, ইলাল ইবাদ লিয়াহজানু বাইনাহুম, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের সামনে উপস্থিত হবে। কিয়ামতের ময়দানে যখন বান্দাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন নেমে আসবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আউয়ালু মা ইয়াদউ বিহি রাজুলুন তাআল্লামু, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তিন শ্রেণীর ব্যক্তিদেরকে ডাক দিবেন, ডাক দিয়ে সর্বপ্রথম তাদের হিসাব নিকাশ করবেন।
তিন শ্রেণী ব্যক্তিদেরকে ডাক দিবেন। এক নাম্বার হলো তাআল্লামুল কোরআন, যে ব্যক্তি কোরআন শিখেছে অপরকে শিক্ষা দিয়েছে। ওয়া রাজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ, আরেকজন আরেক শ্রেণীর ব্যক্তিদেরকে ডাক দিবেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছিলেন। তিন নাম্বার আরেক শ্রেণীর ব্যক্তিকে ডাক দিবে ওয়ারাজুলুন কাসীরুল মাল, যে ব্যক্তি আল্লাহ তাআলার পথে বেশি বেশি মাল বন্টন করেছে, বেশি বেশি দান সদকা করেছে। এই তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন। ডাক দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভালোভাবেই স্মরণ আছে, সেদিন আমাকে বলেছিল সর্বপ্রথম জাহান্নামকে উদ্বোধন করবে এই তিন শ্রেণীর ব্যক্তি দ্বারা। অর্থাৎ যে ব্যক্তি কোরআন শিক্ষা করেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছে, এবং যে ব্যক্তি দুনিয়ার ভিতরে দান সদকা করতে করতে ব্যাপক হারে দান সদকা করেছে, এমন তিনজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন। সর্বপ্রথম ওই ব্যক্তিকে ডাক দিবেন, ওই আলেমকে ডাক দিবেন যিনি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, কিন্তু টাকা পয়সার কাছে যে মাথা নত করে ফতোয়াকে উল্টে ফেলে, হক কথা বলতে গিয়ে বেঁধে যায় যে তার চাকরি চলে যাবে, এমন আলেমদেরকে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন। ডাক দেওয়ার পরে বলবে, ওই আলেম বলবে, আমি তো সবচাইতে বড় সম্মানিত, আমি দুনিয়ার বুকে সবচাইতে বড় আলেম ছিলাম, আমার কথা শুনে মানুষ নামাজ পড়েছে, আমার পিছনে নামাজ পড়েছে। এমন একজন আলেম যখন আল্লাহ তাআলার কাছে যাবে অত্যন্ত খুশি, খুশি হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবেন, তুমি দুনিয়াতে এলেম অর্জন করেছিলে এবং অপরকে এলেম দিয়েছো, কেন দিয়েছো? তুমি তো দিয়েছো, মানুষ তোমাকে বড় আলেম বলবে, মানুষ তোমাকে সম্মান করবে, মানুষ তোমার পিছনে পিছনে ঘুরবে, এই জন্য তুমি সবচাইতে বড় আলেম হয়েছিলে দুনিয়ার বুকে। আর এই দুনিয়াতে জীবিত থাকাকালীন দুনিয়াতে তুমি সেই সম্মান পেয়েছো, তোমার পিছে মানুষ ঘুরেছে, তোমার কথা অনুযায়ী মানুষ চলেছে, মানুষ তোমাকে তোমার পিছনে বাহাবা দিয়েছে, এখন তার প্রতিফল তুমি পেয়েছো, এখন তোমার সে প্রতিফল দেওয়া হবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফেরেশতাকে অর্ডার দিবে, তাকে টানতে টানতে টেনে হিঁচড়ে জাহান্নামের ভিতরে ফেলাই দিবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। একজন বড় আলেম, তিনার কথা শুনে মানুষ নামাজ পড়তো, তিনার পিছনে নামাজ পড়তো, কিন্তু তিনার মনের ভিতরে এমন অহংকার ছিল, ওই যে মুতাকাব্বিরিন, যারা তাকাব্বুর করে, গর্ব করে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে না, পছন্দ করে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তুমি কি করতা, গর্ব করতা, তুমি মানে এটা তোমার মনের ভিতরে খায়েশা ছিল যে মানুষ তোমাকে বড় আলেম, বড় ইমাম সাহেব, বড় হুজুর, তুমি তোমার পিছনে ঘুরবে, এই বলে তুমি নিজেকে বড় আলেম হিসাবে তৈরি করেছিলে, এখন তুমি জাহান্নামে যাও, তার প্রতিফল তুমি দুনিয়ার ভিতরে পেয়েছো। নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই জন্য বিশেষ করে যারা আলেম আছে তারা অন্তত এমনটা যেন না করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আর চিন্তা ভাবনা করতেছে আর বেহুশ হইতেছে এই কারণে, কারণ তিনি এর ভিতরে পড়ে, তিনি হলেন একজন বড় আলেম, হাদিস তিনি সবচেয়ে বেশি লিখেছে, তিনি হচ্ছে সবচেয়ে বড় রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই কথা শুধু চিন্তা ভাবনা করতেন, হায় রে, আমিও তো একজন বড় আলেম, না জানি জাহান্নামটা মনে হয় আমাকে দিয়ে উদ্বোধন করা হবে, জাহান্নামটা আমাকে দিয়ে উদ্বোধন করা হবে। এই কথা বলতে না শুধু মানে বেহুশ হয়ে পড়তেন যে জাহান্নাম আমাকে দিয়ে উদ্বোধন করা হবে, জাহান্নাম আমাকে দিয়ে উদ্বোধন করা হবে। প্রকৃত আলেম যারা, তারা এটাই চিন্তা ভাবনা করে, তারা খ্যাতির পিছে কখনো দৌড়ায় না যে আমাকে বড় আলেম বলবে, এর পিছে কখনো দৌড়ায় না। 2 নাম্বার, রজুলুন কতলুন ফি সাবিলিল্লাহ, ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা আল্লাহ তাআলার দ্বীনকে উঁচু করার জন্য জিহাদ করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে ডাক দিবে। ডাক দেওয়ার পরে ওই ব্যক্তি অনেক খুশি হবে, আরে আমি তো আল্লাহ তাআলার দ্বীন দুনিয়াতে কায়েম করার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছি, নিজের জীবনকে বিসর্জন দিয়েছি, নির্ঘাত আমি জান্নাতে যাব এই আশায় বলে আল্লাহ তাআলার কাছে আসবে। কিন্তু আল্লাহ তাআলা বলবে, তুমি জিহাদ করেছো, তোমাকে মানুষ বীর বলবে, তোমাকে মানুষ শক্তিশালী শক্তিমান বলবে, এই খেতাব নেওয়ার জন্য তুমি যুদ্ধ করেছিলে, এই খেতাব তোমাকে তুমি মরার পরে মানুষ তোমাকে দুনিয়াতে দিয়েছে, তোমাকে অমুক শহীদ বলে ডেকেছে, অমুক বীর বলে ডেকেছে, এই দুনিয়ার ভিতরে এই আখিরাতের ভিতরে আর তোমার পাওনা নাই, দুনিয়ার ভিতরে যা পাওয়া তুমি পেয়ে নিয়েছো, এই দুনিয়া আখিরাতে তোমার জন্য আর কিছু নাই। এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিবে, তাকেও টানতে টানতে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। ওই যে এখনো শহীদ হয় না, এখনো অনেক দিন ইসলাম কায়েম করার জন্য এখনো অনেক ব্যক্তি শহীদ হইতেছে, শহীদের অনেক মর্তবা আছে বা অনেক প্রকার ভেদ আছে। তো যে কারণে শহীদ হোক না কেন, যদি তার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই হয়, তাহলে সেই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে, বিনা হিসাবে, কোনো হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন নেবেন না। শহীদদের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন নেবেন না। 3 নাম্বার, আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন কাসীরুন ফিল মাল, যে ব্যক্তি বেশি বেশি আল্লাহ তাআলার পথে দান করে, বড় বড় মসজিদ, বড় বড় মাদ্রাসা, এতিমখানা, সব জায়গাতে শুধু আল্লাহ তাআলার পথে দান করে, দান করে, এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবে। ডাক দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিবে। তখন সেই ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, আমি তো দান করেছি, মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, এতিমদেরকে খাওয়াইছি আল্লাহ। তখন বলবে, তুমি যে দান করেছো তোমাকে মানুষ দানবীর বলবে, তোমাকে মানুষ দাতা বলবে, মানুষ তোমাকে বাহাবা দিবে, এই জন্য তুমি দান করেছো, এ প্রতিফল তুমি দুনিয়ার ভিতরে পেয়েছো, এই আখিরাতে তোমার জন্য কোনো প্রতিফল নাই। এই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও জাহান্নামে নিক্ষেপ করবে। প্রিয় উপস্থিতি, প্রথমত আল্লাহ পাক রব্বুল আলামিন এই যারা তাকাব্বুর গর্ব করে তাদেরকে পছন্দ করে না। এবং হচ্ছে তিরমিজি শরীফের 2382 নম্বর হাদিস, অর্থাৎ 2382 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন শ্রেণীর ব্যক্তি, যে ব্যক্তিরা গর্ব করে দুনিয়াতে মানুষের কাছে নাম নেওয়ার জন্য, এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। সর্বপ্রথম একজন আলেম, যারা আলেম হবে তাদেরকে, তারপরে যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হবে তাদেরকে, এবং যারা দান করে, দান করার পরে বাহাবা চায় যে আমাকে অমুক মানে দানবীর বলবে, আমি এত কিছু করলাম মসজিদের জন্য, এত কিছু দিলাম মাদ্রাসার জন্য, আমাকে মানুষ দানশীল বলবে, এই সমস্ত ব্যক্তিদেরকে দিয়ে সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করা হবে। ঠিক তার বিপরীত আরেকটি হাদিস আছে, জান্নাতকেও আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্বোধন করবে এই সমস্ত ব্যক্তি দ্বারা, নবীদের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানে এমনি সাধারণ মানুষদের ভিতরে যাদেরকে জান্নাত দিবে তাদেরকে হচ্ছে মানে জান্নাত সর্বপ্রথম উদ্বোধন করবে তাদেরকেই দ্বারা। উপস্থিতি, তো আমরা কেউ জাহান্নাম যেন জাহান্নামের মানে জাহান্নামকে যে উদ্বোধন করবে তার খড়ি যেন আমরা না হই। আমরা প্রত্যেকেই যারা দান করি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দান করব। আর যারা আলেম ওলামা আছেন তারা অবশ্যই মানে এই দুনিয়াতে খ্যাতি অর্জন করার জন্য যে কোনো কাজ আপনারা করবেন না, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করবেন। শুধু আপনাকে যে মানুষ বড় আলেম বলবে এটার জন্য কেউ এমন কাজ করবেন না। আজকে আমরা তো দান করা দূরের কথা, আমরা অপরের দানকে ছিনিয়ে নিই, দানকে ছিনিয়ে নিই।